এটা সাইজ হলো লম্বা ছয় ফিট, পাশে হলো পৌনে চার ফিট, আর হলো ডালা হলো দেড় ফুট।
আচ্ছা,
এটা যে লোক নিব এই লোক ইট টানবো, ইট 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 টানবে, পাঁচশো ইট টানবো।
হ্যাঁ, ইট টান বেড়ে দিয়া। ওরে বাহ ভাই, খুবই সুন্দর। ব্যাটারি কতক্ষণ থাকে ভাই এক চার্জে?
একটাতে একশো বিশ কিলো, একশো বিশ কিলো ইনশাল্লাহ।
এক চার্জে একশো বিশ কিলো যাইবো তো ভাই? বাহ
পনেরোশো কেজি মাল বহন করতে পারবো। সিমেন্ট, বালু, ইটা আমার এই জায়গা আছে, পাল্লাদা মাইপা দেবো। ঢাকা সিটি কোন আর গ্রাম কোন জেনে করবেন, এখানে ভাঙ্গা রাস্তায় আমি নিয়ে যাবো।
বাহ,
তামিল ভাই ভিডিওতে যে আসবে ঢাকা বাংলাদেশ যে কোনো জায়গায় ডেলিভারি ফুল ফ্রি, full free.
ডেলিভারি সব ফ্রি দিবেন। Hello guys, আসসালামু আলাইকুম। info bd তে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আমরা আছি মাশাআল্লাহ মেটালে, আর দেখাবো হচ্ছে গিয়ে ব্যাটারি চালিত পিকআপ van. পাঁচটা ব্যাটারি, তাই না রাজীব ভাই?
হ্যাঁ, পাঁচটা বেরোয়, পানি বেরোয়,
পাঁচ ব্যাটারি, পানি ব্যাটারি দিয়ে হচ্ছে গিয়ে পনেরোশো কেজি, পনেরোশো কেজি মালামাল এটাতে বহন করতে পারবেন একদম খুবই অনায়াসে। কি দিয়ে তৈরি করেছে রাজীব ভাই, কিভাবে এটা তৈরি করা হলো, কোথায় যাচ্ছে, এগুলি সম্পর্কে একটু জানাবো। আর আমাদের ভিডিওটার সাথে থাকুন। রাজীব ভাই কেমন আছেন?
ভালো আছে ইনশাল্লাহ। সালাম আলাইকুম।
রাজীব ভাই কি বানাইছেন এটা?
এটা ভাই আবার মিনি পিকআপ বানাইছি, আগে কিন্তু বানাইছিলাম, অডিও ডেলিভারি শেষ, এরপর চার পাঁচটা যাওয়ার পরে মানে আবার সেম আবার এই মডেল বানাইছি আবার।
হ্যাঁ হ্যাঁ, কই যাচ্ছে এটা ভাই?
এটা ময়মনসিং।
কি কি দিয়ে বানাইছেন এটা? একটু এই পেছনের ইয়াটা একটু খোলেন তো দেখি, এটাতে কিরকম মালামাল যাবে, কিভাবে যাবে।
এই যে এটা যে ডালা সিস্টেম,
ডালা সিস্টেম করা একদম, ও ওয়াও, খুবই সুন্দর।
এই যে পাড়ে এইটা ডালা খুলে যাবো গা,
বাহ, এই ডালাটাও খুলবে।
এটা ডালা খুলে যাবো গা।
আহ, খুবই সুন্দর ভাই।
হ্যাঁ, এটা ডালা পার সিস্টেম, খালি ওই সাইডে গাড়ি রানিং তো, ওই সাইডে কাস্টমার ফিডিং দিতে কইছে, কারণ গাড়ি কাস্টমার যাইবো আসা করবো, পরে গাড়িতে মাইরে দেয়।
হ্যাঁ আচ্ছা, বুঝতে পারছি, আসা যাওয়া। হ্যাঁ, এটা খুব সুন্দর হয়েছে। রাজীব ভাই, এই যে এক্সট্রা আবার একটা চাকাও লাগায় রাখছেন নাকি?
হুম, হ্যাঁ, এক্সট্রা চাক্কা লাগা রাখছি, লিক মুখ হয়ে গেলে এক্সট্রা চাক্কার একটা আছে, রিং আছে, একটা জগ আছে, তিন টনি।
হ্যাঁ আচ্ছা, তিন টনই। বাহ, কত ব্যাটারির এটা ভাই?
এটা হলো পাঁচটা ব্যাটারি, দুইশো চারশো বিশ এম্পিয়ার।
চারশো বিশ অ্যাম্পিয়ারের পাঁচটা ব্যাটারি। দেখি একটু ব্যাটারিগুলি।
এই যে
আহ
এক দুই তিন চার পাঁচ,
পাঁচ ব্যাটারি দিয়ে হচ্ছে কি এটা চলে। কতটুকু মালামাল বহন করতে পারবে?
পনেরোশো কেজি মাল বহন করতে পারবো। সিমেন্ট, বালু, ইটা আমার এই জায়গা আছে, পাল্লাদা মাইপা দেবো।
বাহ, মানে এগুলি সব বহন করতে পারবে একদম অনায়াসে, সুন্দরভাবে চলবে।
পনেরোশো কেজি পাল্লাদা মাইপা দেবো। ঢাকা সিটি কোন আর গ্রাম কোন জেনে করবেন, এখানে ভাঙ্গা রাস্তায় আমি নিয়ে যাবো।
বাহ রাজীব ভাই, একটু টান দিয়ে দেখেন না গাড়িটা, একটু দেখি, একটা ঘুরন দেন দেখি, তারপরে এটা গাড়িটা সম্পর্কে জানতেছি।
ওনার তো এত পিক আপ দিলে মনে করেন বিশ চল্লিশ উঠে থাকে।
তাই বাহ, খুবই সুন্দর, খুবই সুন্দর একটা, একদম সুন্দর একটা পিকআপ, ব্যাটারি চালিত হচ্ছে গিয়ে আপনার পিকআপ।
হ্যাঁ,
ওয়াও দর্শক, আমরা কথার ফাঁকে ফাঁকে হচ্ছে গিয়ে রাস্তায় গিয়ে হচ্ছে চালাবো একটু পরে। আগে গাড়িটা সম্পর্কে জানি, গাড়িটা কিরকম কি আসে বিষয়, তারপরে কি চাকা দিছেন রাজীব ভাই এগুলিতে?
এটা গাজি, গাজি, গাজি ষোলো চাকা।
গাদি। বাহ, খুবই সুন্দর। স্প্রিংটা একটু নাড়ায় দেখবেন নাকি, খেলাবেন নাকি সকেট জাম্পারটা?
ইয়া স্প্রিং সকে বাম্বার, সকে বাম্বার তো জানেন আমি টুকা টুকা সকে বাম্বার করি, খালি টুকা টুকা, কোনো কথা নাই, ভাঙ্গা আর মুঙ্গা নাই।
আরে বাহ, আরে বাহ, খুবই সুন্দর ভাই, একদম স্মুথ স্মুথ। ভাই কি সকেট জাম্পার দিছেন এটাতে?
এটা হলো আপনি বড়কের বড়টা,
বোরাকের বড়টা। বাহ, খুবই মজবুত একটা সকেট জাম্পার।
জি সকে বাম্বার।
বাহ, সামনের যে গ্লাসটা লাগাইছেন এটা কিসের?
এটা হলো চাইনার টেম্পার গ্লাস, এটা হলো আপনার ফোর মিলি।
ফোর মিলির, ফোর মিলির টেম্পার গ্লাস।
হ্যাঁ, টেম্পার গ্লাস,
একদম একদম মানে ওই কি বলে গাড়ি যেরকম চলে ওইরকম ভাবে সব তৈরি করা টেম্পার গ্লাস।
ওরম ওরম ওরম, এটা টেম্পার গ্লাস।
আর বা আবার লুকিং গ্লাসও দিছি দিছেন
নতুন গ্লাস দিছে হলো দুই উপরে দুইটা, নিচে হ্যান্ডেলে দুইটা, টোটাল চারটা।
হ্যান্ডেলের দুইটা। আচ্ছা, ব্রেকিং সিস্টেমটা হচ্ছে ওইটা, তাই তো?
হ্যাঁ, ব্রেক দিলে পিছে লাইট জ্বলবো।
আচ্ছা, ব্রেক ধরেন দিই, পেছন লাইট লাইট গুলি একটু দেখি।
এই যে ধরেন ডালাই যেটা উঠে গেল না, এই যে লাগাই গেছে,
হ্যাঁ, বাহ, খুবই সুন্দর ভাই। দর্শক আমার ভিডিওটার সাথে থাকুন, এটা সম্পর্কে জানাচ্ছি। ব্যাটারি চালিত পিকআপ ভ্যান, ব্যাটারি চালিত pickup van.
এই যে লক,
Wow, lighting সিস্টেমটা খুবই সুন্দর, খুবই সুন্দর। এখানে কি কি দিয়ে তৈরি করা হয়েছে এটা সম্পর্কে একটু জানাচ্ছি আপনাদের। যারা হচ্ছে গিয়ে ঢাকা না, ঢাকার থেকে বাইরে যারা থাকেন, যাদের মালামাল ইউজ করতেছেন তাদের জন্য খুবই সুন্দর, খুবই সুন্দর একটা জায়গা ভাই।
এটা যে লোক নিব এই লোক ইট টানবো, ইট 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 টানবে, পাঁচশো ইট টানবো,
হ্যাঁ, ইট টান বেড়ে দিয়া। ওরে বাহ ভাই, খুবই সুন্দর। ব্যাটারি কতক্ষণ থাকে ভাই এক চার্জে?
একটাতে একশো বিশ কিলো, একশো বিশ কিলো ইনশাল্লাহ।
এক চার্জে একশো বিশ কিলো যাইবো তো ভাই? বাহ, খুবই সুন্দর ভাই। এখানে নিচে দেখতেছি হচ্ছে গিয়ে কি কি ইউজ করছেন এরা নিচে মানে।
দর্শক সবাই জানে যে আমি কিন্তু অ্যাঙ্গেল, পুরো গাড়ি হলো অ্যাঙ্গেলের গাড়ি।
আচ্ছা
এটা হলো দুই ইঞ্চি বাই দুই ইঞ্চি অ্যাঙ্গেল দিয়ে বক্স করে রানিং ওয়ার্লিং করে চেসিস।
আচ্ছা, চেসিস তৈরি করা।
হ্যাঁ, এবং নিচে পাত্তি আছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আটটা পাত্তি, আর বারো মিলে একটা স্প্রিং সেন্টার।
আচ্ছা, বারো মিলি স্প্রিং সেন্টার দিছেন, মানে ব্রেকিং সিস্টেম খুবই ভালো ভাই।
জি হ্যাঁ,
বাহ, খুবই সুন্দর ভাই। এটার ইয়ে দিছেন কি ওই যে উপরে ভেতরে যে আরেকটা কি বলে এটারে, motor.
এটা হলো motor, cutting shape motor, cutting shape motor, ওই যে ট্যারেক গাড়ির সিস্টেমের ওই পাশে দেখতে পারেন, ওই পাশে।
আচ্ছা, ওই পাশ থেকে হচ্ছে গিয়ে সুন্দরভাবে দেখা যাবে। মোটরটা একটু দেখাচ্ছি। মোটরটা কিরকম ওয়ারেন্টি গ্যারান্টি দিবেন? মোটরটা কেমন টিকবে?
ভাই মোটর হলো নিজের কাছে, ড্রাইভার কয় আমি তিন ঘন্টা পুরে আলাম, তিন ঘন্টায় পারবো, আর আমি কই না দশ ঘন্টা পুরতে পারবো না, দশ ঘন্টা পুরবো না।
<laughs> আসলে ড্রাইভারের উপরে ডিপেন্ড করবে।
এটা ড্রাইভারের উপরে, এটা কারণে ইলেকট্রিক জিনিস তো, ড্রাইভার পার ব্রেক রেখে গাড়ি চালায়, তাহলে তো মোটর চলে যাবো গা।
হ্যাঁ হ্যাঁ, চলে যাবে। রাইট রাইট, একদম সত্য কথা।
জিনিস হলো মোটর উপরে।
হ্যাঁ
আমি একটা ছাতির টিকাইতে পারবো হলো দশ বছর, আবার একটা ছাতির টিকাইতে পারবো এক ঘন্টায়।
রাইট, এটা চালানোর উপরে চালানোর উপরে চালানোর উপরে ডিপেন্ড করবে আসলে।
এইরকম চালানোর উপরে।
বাহ, কাটিং শেপের হচ্ছে মোটর।
এটা হলো কাটিং শেপের মোটর,
বা খুবই সুন্দর ভাই। কতটুকু এটা সাইজ কতটুকু আছে গাড়িটার?
এটা সাইজ হলো লম্বা ছয় ফিট, পাশে হলো পৌনে চার ফিট, আর হলো ডালা হলো দেড় ফুট।
আচ্ছা আচ্ছা, বাহ, খুবই সুন্দর। কিরকম প্রাইস রাখতেছেন রাজীব ভাই?
এটা হলো ব্যাটারি সহ পুরো কমপ্লিট দুই লাখ বিশ হাজার টাকা।
হ্যাঁ,
তামিল ভাই ভিডিওতে যে আসবে ঢাকা বাংলাদেশ যে কোনো জায়গায় delivery full free, full free.
delivery সব ফ্রি দিবেন। আর ব্যাটারি ছাড়া নিলে?
ব্যাটারি ছাড়া নিলে এক লাখ পঞ্চাশ।
দর্শক আমার ভিডিওটার কথা যদি বলেন, বাংলাদেশের যে কোনো জায়গায় স্ক্রিনশট নিয়ে দেখাইলে রাজীব ভাই হচ্ছে গিয়ে ডেলিভারি ফ্রি দিবে ভাই,
এটা তো এটা তো তামিল ভাই ভাইয়ের ভিডিও থেকে দেখাইছে, তাহলে আপনি ভিডিও থেকে মানে আমি তো হাফ ভাড়া দিই, আর এর মধ্যে জানেন আমি ফ্রি ফ্রি দেই না, এই কারণে আপনার রিকোয়েস্টে বলছে আমি দেখ চ্যানেলে দেখে আসছে, এই কারণে আমি এটা পুরোটা ফ্রি দিছি।
তাই নাকি ভাই? আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, বাহ, মমিন সিং, বাহ, খুবই সুন্দর।
মা এটা যাবো মমি সিং একশো বিশ কিলো।
রাজীব ভাই কি কি ব্যবহার করছেন?
জি
ওরে বাহ ভাই, ডিজিটাল মিটার নাকি?
হ্যাঁ, এই যে ডিজিটাল মিটার কত কিলো হয়েছে পর্যন্ত আমরা এক কিলো টেস্ট করছি, আপনার আমরা মিললা এক কিলো টেস্ট করলাম, এক কিলো, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
তারপর স্পিড, তারপর ব্যাটারি,
মানে মানে স্পিড স্পিড থেকে শুরু করে সব এখানে উঠবে।
হ্যাঁ হ্যাঁ। আর পিক আপ দিলে গাড়ি আগে যাবো না,
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, পিক আপ দিলে গাড়ি আগে যাবে না।
এই যে গাড়ি কিন্তু চালু দেন,
হ্যাঁ, রাইট রাইট রাইট, গাড়ি চালু।
ঠিক আছে। এই যে পিক আপ দিছে কিন্তু গাড়ি যাবো না,
ওয়াও, বাহ, মানে চোরের দিন শেষ, চুরি করতে পারবে না ইনশাল্লাহ।
না না গাড়ি নিতে পারবো না।
বাহ, খুবই সুন্দর। ভাই এই যে বাম্পারটা দিছেন, বাম্পার গুলি কিরকম মজবুত? মজবুত কেমন?
বাম্পার হলো অ্যাঙ্গেলে বাম্পার, যে কিছু করলাম না, আমার পাঁচটা মারবো আমি আর একটা মারবো,
হ্যাঁ হ্যাঁ, <laughs> মানে মজবুত বাম্পার ভাই, তাই তো?
অ্যাঙ্গেলে বাম্পার।
অ্যাঙ্গেলের বাম্পার দিয়ে কত মিলির অ্যাঙ্গেল দিছেন ভাই?
এটা তিন মিলি অ্যাঙ্গেল, ওই যে তিন মিলি দিয়া কমো ছয় মিলি, ওই অভ্যাস আমার কাছে নেই।
তিন মিলি অ্যাঙ্গেল, বাহ। হ্যাঁ, না অবশ্যই ভাই,
অ্যাঙ্গেল তিন মিলি, অ্যাঙ্গেল তিন মিলি।
তিন মিলি, বাহ, প্রমাণ করে নিবে জিপি শিট দিয়ে, মানে বাহ, মানে বাহ,
আর শিট শিট হলো জিপি শিট, হ্যাঁ, আর মাল জিপি শিট। আমি জিপি শিট ছাড়া কোনো কাম করি না। গাড়িটা যত্ন করলে ঠিক মতো করে, অ্যাসিড ব্যাটারি ভালো মতো পানি মুনি ধুইয়া মুয়া পরিষ্কার করে যত্ন করতে পারে, তাহলে ধরেন আমরা দশ বছরও কিছু হবে না, কিছু হবে না।
হ্যাঁ হ্যাঁ, দশ বছরও কিছু হবে না ভাই, এই গাড়ি দশ বছর গেলে আর কি লাগে ভাই। খুবই সুন্দর। দর্শক আমার ভিডিওটার সাথে থাকুন, আমরা গাড়িটা চালানো অবস্থায় দেখাবো ইনশাল্লাহ। আর এখানে আসতে পারবেন, দেখতে পারবেন, দেখে শুনে যাচাই করে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। রাজীব ভাই, আপনার এখানে যদি আসতে চায় দর্শক কিভাবে আসবে?
ভাই। ভাই সোজা ঠিকানা, একের কোনো কথা নাই। বাংলাদেশ থেকে বগুড়া, রংপুর, দিনাজপুর, চট্টগ্রাম, যে দেশের থেকে আইন চৌষট্টি জেলার ভিতরে।
হ্যাঁ,
ঠিকানা হলো মিরপুর এগারো, ঢাকা মিরপুর এগারো বড় মসজিদ।
মিরপুর এগারো, বড় মসজিদ,
আইসা আমার ফোন দিলে আর কোনো বাম দেন জিজ্ঞাসা দেওয়া লাগবো না, প্রয়োজন নেই।
আর কোনো কিছুর প্রয়োজন নাই আসলে ভাই, একদম একদম সরাসরি আপনার দোকানে চলে আসবে, এসে দেখে যাচাই করে নিতে পারবে, কোনো সমস্যা
আইসা বড় মসজিদ আইসা গেলে আমার ফোন দিলে,
ফোন দিলেই হবে। বাহ, তো দর্শক আপনারা আসতে পারবেন, দেখতে পারবেন, দেখে শুনে যাচাই করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। এর আগে আমরা একটুখানি গাড়িটা ঘুরে দেখবো, উপরে উঠবো, উঠে দেখে দেখবো যে কিরকম চলে গাড়িটার স্পিড কেমন, এগুলি সম্পর্কে একটু জানবো। ভাই ভাই চলেন না একটু গাড়িটা একটু চালাই দেখি, প্লিজ চলেন, একটা একটা চক্কর দেই আমি সহ, যে কিরকম স্পিড উঠতেছে আপনার গাড়ির, এই স্পিডটা একটু দেখি।
হ্যাঁ না কোনো সমস্যা নাই।
এই হচ্ছে গিয়ে মিটার।
হম, এটা প্লাস্টিক খুলে দেবো।
বাহ, ইচ্ছা আপনার, কোনো সমস্যা নেই, বোঝা যায় এখন, বোঝা যায়। থাক প্লাস্টিকটা খুলে না, নতুন জিনিস থাকুক, মানুষ দেখুক যে কিনছে তার জন্য খুব সুন্দর লাগবে, নতুন নতুন লাগলে আরো দেখতেও ভালো লাগবে। এটা হচ্ছে মিটার দর্শক, কত স্পিডে গাড়িটা চলতেছে, কত কিলো চালা চালাইছেন, ইভেন ব্যাটারি কতটুকু হচ্ছে গিয়ে খরচ করছেন, ইভেন ব্যাটারি কতটুকু আছে সেটা দেখার জন্য, তাই তো?
হ্যাঁ, মানে স্পিড তো এটা খারাপ রূপে মানে দিয়ে যায় দেন, নগদ খারাপ পিক আপ দেন।
খাড়ার উপর, ওরে বা, এই যে চলতেছে ভাই, তিরিশ উঠে গেছে কি?
চল্লিশ, পাঁচচল্লিশ, ছিচল্লিশ, সাতচল্লিশ, আটচল্লিশ, উনপঞ্চাশ,
ওমা এই ভাই, এই স্পিড কত উঠে এটার?
উনপঞ্চাশ উঠাই দিছি। হ্যাঁ, এটা পঞ্চাশের উপরে উঠে।
ভাই স্পিড কত উঠে? ওরে বা ভাই, এটা তো ভালো স্পিডের গাড়ি ভাই, মাশাল্লাহ মাশাল্লাহ ভাই, খুবই।
হম, আঙ্গ মিরপুরে অটো যত আছে কেউ টাইনা মালাও পারে না।
হ্যাঁ, আরে বাহ, মানে অটো রিক্সাও কোনোভাবে সম্ভব না আসলে। এটা যেহেতু এটা মানে মালামাল টানার জন্য ইউজ করা হয়েছে, মানে বানানো হয়েছে, এটা অনেক মজবুত করে বানাইছেন, তাই তো রাজীব ভাই?
মজদুর বানিয়েছি। আর এটা তো আপনার আর মাল টানা গাড়ি, কারণ মিশুকের লোক আর এই গাড়ির লোকে চলবো না।
হ্যাঁ, চলবো না, রাইট রাইট রাইট। খুবই খুবই স্পিডি গাড়ি। এই যে পাশে একটা চলতেছে একদম। বাহ রাজীব ভাই, আসলেই খুব ভালো একটা জিনিস বানাইছেন ভাই। যাদের হচ্ছে গিয়ে পিক আপ দরকার, তারা হচ্ছে গিয়ে আর ওই মানে ওই পিক আপ কেনার চেয়ে সাত লাখ আট লাখ দশ লাখ খরচ করার চেয়ে এইটা দেড় লাখ দুই লাখ টাকা দিয়ে কিনা আমার মনে হয় ভাই অনেক বেটার।
ওইটা ধরেন আপনার হাই স্পিড ওটা আশি, আর এটা হলো পঞ্চাশ।
হ্যাঁ, পঞ্চাশ পঞ্চাশ,
ওটা ওইটা হলো এক্সিং করা হলো কন্ট্রোল রাখাটা তার ব্যাপার।
হ্যাঁ
আর এটা পঞ্চাশ দরকার নেই, আপনি তিরিশ চলান না।
চালান না বা খুবই সুন্দর। মানে যাদের হচ্ছে টুকটাক মালামাল টানা টানার জন্য ইউজ করতে করতে চায়, তারা এটা খুব স্মুথলি ভাই ইউজ করতে পারবে, খুবই সুন্দরভাবে ইউজ করতে পারবে।
হুম।
বাহ, খুবই সুন্দর ভাই। দর্শক, আমরা আছি হচ্ছে গিয়ে মাশাল্লাহ মেটালের একদম সামনে, একদম সামনে চলে আসছি। এটা হচ্ছে মাশাল্লাহ মেটাল। আপনারা যেখান থেকেই আসবেন, ঢাকার যে ঢাকার বাইরে থেকে আসেন, যেখান থেকেই আসেন, মাশাল্লাহ মেটালে আসলে এই গাড়িটা ব্যাটারি চালিত শুধু যে হচ্ছে গিয়ে পিক আপ তা না, ব্যাটারি চালিত আপনি যে কোনো জিনিস চান, যে কোনো জিনিস বলতে গেলে মিনি পিক আপ, ব্যাটারি চালিত ইয়ে যা চান সবকিছু হচ্ছে এখান থেকে একদম খুব সুন্দর মতো নিতে পারবেন।